আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাই। আর আজকে কিছু প্রোডাক্ট দেখাবো, আমার তো পুরা মাথাটাই নষ্ট হয়ে গেছে। এই প্রোডাক্ট নাকি এসকেবির, ও my goodness. এর এক একটা প্রোডাক্ট যে অর্ডার করবেন, আমি লিটারেলি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আপনারা সারপ্রাইজ হবেন প্রোডাক্টটা হাতে নিয়ে। যেমন লুক করছে, তেমন ফিনিশিং করছে, তেমন ওয়েট করছে, মানে অসাধারণ। এখন শুধু আমি আশা করব যে এই প্রোডাক্টগুলোর জন্য দামটা একটু আমাদের কেনার মতো অবস্থায় এসকেবি রাখে, সেইটা কতটুকু রাখছে সেইটাই আমরা ভিডিওতে জানতে পারবো। সো ইমন এন্টারপ্রাইজে সরাসরি আসতে চাইলে চলে আসবেন। দোকান নাম্বার হচ্ছে ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। এখানে দুটো নাম্বার সহ একটা হটলাইন নাম্বার আছে, সরাসরি কল দিলে হটলাইন নাম্বারে কল দিবেন, আর হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলে যে কোনো নাম্বারে নক দিতে পারবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জুবাইর ভাই আমি হ্যাঁ বলেন।
আজকে টেবিলে আপনাকে আমি বলি, আজকে টেবিলে যদিও প্রোডাক্ট অল্প আছে, বাট একদম মন থেকে বলতেছি, খুবই খুবই গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট আছে আপু, যেটা এসকেবির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি।
প্লাস সব প্রোডাক্ট তো ডিসকাউন্ট নাই, কিছু প্রোডাক্ট ডিসকাউন্ট আছে 10% আমাদের।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিউ লঞ্চিং প্রোডাক্ট, লঞ্চিং প্রোডাক্ট একদম।
এগুলো আছে এসকেবি নতুন বের করছে, যেটা হচ্ছে স্টোরেজ বক্স, যেটা এতদিন আপনারা যাই কিনছেন, বাট এরা যেটা বের করছে এইটার মতো কোনোটাই আপনার মতো পান নাই।
হ্যাঁ, ভুলা যাবেন। ইয়েস,
এটা হচ্ছে এয়ার টাইট, আপনার হচ্ছে ডিপ ফ্রিজ, নর্মাল ফ্রিজ সব জায়গায় রাখতে পারবেন, জি
ওভেন, সরি ফ্রিজার, ইয়া সব কিছু সেফ।
সব কিছু রাখতে পারবেন। কিন্তু এত হেভি করছে আপু, যা মনে করেন বলার বাহিরে,
হ্যাঁ, মানে একটা প্রোডাক্ট হাতে দিলে হাতটা অটোমেটিক এরকম নিচে চলে আসে, এরকম একটা প্রোডাক্ট।
নিচে চলে আসবে। প্লাস এর পাশাপাশি এসকেবি কিন্তু আপু হামানদিস্তা বের করছে কিন্তু, ঠিক আছে
হামানদিস্তা আনছে, বুঝেন। আমি না এই লোগোটা মানে ভাইয়ের সাথে নর্মালি কথা বলতেছিলাম, তারপরে হঠাৎ করে চোখ পড়লো এসকেবি লেখা, আমি ভাইয়াকে কথা থামাই দিয়ে জিজ্ঞেস করলাম।
জি। তবে হ্যাঁ, আজকে আরেকটা কথাও আছে আপু, যারা এসকেবির ৫,০০০ টাকা পণ্য কিনবেন, ৫,০০০ টাকা পণ্য কেনার পরে যে টট ক্লিনারটা আছে না আপু, টট ক্লিনার সম্পূর্ণ গিফট থাকবে জি।
জি কথা। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, সিরিয়াসলি?
যারা লুজ কিনবেন ২৫০ টাকা পিস, যারা ৫,০০০ টাকার এসকেবির পণ্য কিনবেন, মানে Pressure cooker, rice cooker, drying এগুলো বাদে কিন্তু, মানে যারা কুকার আইটেম আর কি, এদের কড়াই, মাল্টিপ্যান, ফ্রাই প্যান, সসপ্যান এগুলো বা এরকম কিছু আইটেম আর কি
হ্যাঁ, আচ্ছা, এটা gift. হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা সেটা ক্যারিয়ার হোক, প্লেট হোক, বাসন হোক, ট্রে হোক, হ্যাঁ, যেগুলোতে অ্যাকচুয়ালি ডিসকাউন্ট অফারটা থাকে।
জি। মানে আমাদের কিচেন আইটেমগুলোতে আছে। যারা ৫,০০০ টাকার পণ্য কিনবেন এসএস পরিষ্কার করার জন্য কিন্তু সুন্দর একটা টটকিনে গিফট থাকবে।
হুম, ঠিক আছে।
যারা এক্সট্রা কিনবেন তারা ২৫০ টাকা আমাকে দিবেন, ঠিক আছে,
আচ্ছা, আজকের এই ধরনের প্রোডাক্ট মিলেও যদি নেয় তাহলেও মানে দিয়ে দিবেন।
দিয়ে দিব, দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো শুরুটা কি দিয়ে করবো? আমার না এই বাটিগুলো দিয়ে শুরু করতে মন চাইতেছে।
আচ্ছা ওকে, ঠিক আছে, তাহলে শুরু করি আপু।
এটার এমএল লেখা আছে 500 এমএল।
জি, সবগুলো এমন লেখা আছে। তবে আপু এটা কিন্তু এয়ারটাইট, এটা কিন্তু আপনি একটু ভর্তা, একটু ভাজি, একটু সবজি অথবা আপনি বের হইলে কোনো স্ন্যাক্স নেন অনেক সময় একটু একটু ফ্রুটস, খেজুর, জি, সম্পূর্ণ এটা 500 ml আপু, দাম থাকবে হচ্ছে অনলি ফর 570 টাকা।
এত কিউট একটা সাইজ। হ্যাঁ, এটা না, হ্যাঁ, ডিপ, হ্যাঁ, একটু ড্রাই ফ্রুটস বা সালাদ, হ্যাঁ, খেজুর, বাদাম। 500 ml 570 টাকা।
570 টাকা।
তারপরে এটা হচ্ছে 700 ml।
আপু টিফিন বক্স হিসাবে ইউজ করেন বা আপনি ফুড ক্যারিয়ার হিসেবে ইউজ করেন অথবা ডিপ ফ্রিজে রাখেন আপু।
হ্যাঁ, ইয়েস, পিছনে লেখা আছে 700 ml,
এটা কিন্তু ml পিছনে লেখা আছে আপু, 700 ml আপু, দাম হচ্ছে আপু অনলি ফর 800 টাকা।
800 টাকা।
জি,
তারপরে এটা একটু ডিপ, এটা ml হচ্ছে 1100, 1100 ml দাম 880 টাকা।
deep মানে একটু খাড়া আর কি আপু, এটা আপু 1100 ml, দাম হচ্ছে আপু অনলি ফর 880 টাকা।
তারপরে এগুলা, ওরে বাপরে বাপ কি ওয়েট।
জি, এটা আপু একটু চ্যাপটা, মানে স্কোয়ার ভিতরে একটু চ্যাপটা, কিন্তু এটা আপু 1700 ml, এটা হচ্ছে অনলি ফর আপু 1070 টাকা।
হ্যাঁ, 1700 ml, 1700 ml 1070।
1070 টাকা। এটা হচ্ছে একটু খাড়া কিন্তু আপু, একটু খাড়া বাট চ্যাপটা অনেক জায়গা আছে কিন্তু ভিতরে আপু।
হ্যাঁ দেখি, 2400 ml।
2400 ml আপু, দাম হচ্ছে আপু অনলি ফর 1300 টাকা।
হ্যাঁ, 2400 ml 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা, হ্যাঁ অনেক খারাপ এবং এক হাতে নেওয়া টাফ।
একেবারে বিগ সাইজ দেখেন আপু, অনেক খারাপ, অনেক হেভি। আসলে অ্যাকচুয়ালি এটা আপু আপনার মানে যেরকম সুন্দর ওই রকম হেভি।
হ্যাঁ, 3200 ml নাড়বেন, হ্যাঁ
আসলে হাতে লাগলে বুঝবেন না, যারা একবার আমি মনে করি একটা মাল যারা নিবেন তারা পুরো সেট নিবেন, আরো বেশি নিবেন আমার থেকে।
মানে ডেফিনেটলি ডেফিনেটলি পরে অর্ডার করবেন ইনশাল্লাহ।
জি, এটা হচ্ছে আপু 3200 ml আপু, ফাইবারের, এটা কিন্তু আপু অ্যাক্রিলিক ফাইবার, গ্লাস না, অ্যাক্রিলিক ফাইবার কিন্তু আপু।
ভাই এটা ঢাকনাটা কিসের? কাচের, ফাইবারের, বাট ইয়া করছে অনেক হ্যাভি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট একটা মজার জিনিস কি জানেন, এই অ্যাক্রিলিক ফাইবার আপনার কোনো ঘষা লাগবে না, কারণ ওরা এই বর্ডারটা এমনভাবে করছে যে আপনারা একটা বক্সের উপর আরেকটা বক্স যখন রাখবেন, এইটার সাপোর্ট হিসেবে এই উপরের অংশটা কাজ করবে, ওইটার উপরে কিন্তু কোনো প্রেশারও আসবে না, ঘষাও লাগবে না।
এটা হচ্ছে আপু জি প্রেশার আসবে না।
এটা খুব প্লাস পয়েন্ট।
জি আপু, আপু এটা আমরা বলি না 3200 ml অনলি ফর 1400 টাকা আপু।
আচ্ছা, এটা 3200 ml এর দাম 1400 টাকা, চমৎকার।
জি,
এরপরে আমরা জানবো হচ্ছে SKB নতুন আরেকটা আইটেম যেটা বের করছে সেটা হচ্ছে হামানদিস্তা।
হামাল দিস্তা, এই যে এটা হচ্ছে মিডিয়াম সাইজ আপু, ছোট না মিডিয়াম।
হামানদিস্তা ছোট, আচ্ছা মিডিয়াম, মিডিয়াম বিগ।
এটা হচ্ছে একেবারে বিগ সাইজ। এই যে
আচ্ছা, SKB হামানদিস্তা, নিচে নন স্লিপ গ্রিপ দেওয়া আছে।
আপু, জি এটা কিন্তু আপু আমি সাইজটা বলতে পারবো আপনাকে, কারণ একটা একটা মেজারমেন্ট থাকে তো আপু।
হ্যাঁ কত?
যেরকম এই যে এটা হচ্ছে আপু 12.7 cm, মুখের মাপ 12.7 cm এইটা।
ওরা লিখে, আচ্ছা মুখের মাপ,
এটার দাম হচ্ছে আপু অনলি ফর 1400 টাকা।
দাম 1400 টাকা।
জি, আর এটা হচ্ছে সব থেকে বিগ সাইজ, এটার সাইজটা আমি একটু বলে দিই আপনাকে।
আর এটা বলে দেন 15 cm, এটার দাম
এটা কিন্তু আপু পাশাপাশি রাখলাম 15 cm আপু, মুখের মাপটা বড় সাইজ আপু, SSL 304 food grade. এটার দাম হচ্ছে আপু অনলি ফর 1800 টাকা, যেখানে আপনি চায়নাটা কিনতে গেলে আপু 2500 থেকে 800 টাকা লাগতো আর কি আগে।
1800। ডেফিনেটলি ডেফিনেটলি।
জি আচ্ছা আপু, এটা বলেন তো বললামই আপু 250 টাকা পিস, বা পাটাটা বড় নিলে এটাকে সম্পূর্ণ গিফট হবে।
আর এটা তো বলছেন 250। হ্যাঁ গিফট থাকবে অবশ্যই।
আচ্ছা আপু এবার ট্রেটাতে আসেন। ট্রে হচ্ছে আপু 14 cm।
ট্রে কিন্তু ইঞ্চির মাপে, not CM.
G জি
ভাইয়া বলে আবার বলছে CM। 10 ইঞ্চি,
আপু 10 ইঞ্চি, দাম হচ্ছে আপু 380 টাকা, ফ্ল্যাট 10% ডিসকাউন্ট।
12 ইঞ্চি,
540 টাকা, 10% ডিসকাউন্ট।
14 ইঞ্চি। এই ডিসকাউন্টও পাবে, আবার 5000 হলে গিফটও পাবে।
775 টাকা।
আচ্ছা 14 ইঞ্চি 775, 16 ইঞ্চি।
জি 16 ইঞ্চি 930 টাকা আপু।
এগুলা কিন্তু এখন বেশিরভাগ বড় বড় মিষ্টির দোকান বলেন, রেস্টুরেন্টে বলেন, ওখানে ইউজ হচ্ছে।
জি রেস্টুরেন্টগুলোতে ইউজ করে আপু। আচ্ছা এবার আসেন আপু গ্লাসটা, এটা জি আপু 225 টাকা আপু।
গ্লাস একটাই তো সাইজ, 225 টাকা।
জি আপু।
আচ্ছা তারপরে মগ 8 cm, 9 cm, 10 cm ঢাকনা ছাড়া,
আপু মগ 8 cm 220 টাকা, 9 cm 280 টাকা, ডাক্তার স্যার আপু 370 টাকা,
ঢাকনা সহ 10 cm 475 টাকা।
475 টাকা।
বাটি 9 সিএম থেকে শুরু।
জি আপু। জি আপু, এই যে আমরা কি সস বাটি বলি?
হ্যাঁ বলি, বা সল্ট বাটি যেটা 85, 10 সিএম 110, 120, 12 সিএম যেটা হচ্ছে ওয়াটার বোল বলে
সস, আচ্ছা আপু 9 সিএম 85 টাকা, 10 সিএম 110 টাকা, 11 সিএম 120 টাকা আপু। জি আপু। আচ্ছা, যেটা আপু ওয়াটার বল চলে গেছে, 12 সিএম দাম হচ্ছে আপু 170 টাকা।
170 টাকা। এটার মধ্যে একটা ডিপ আছে, হ্যাঁ 180, 14 সিএম।
জি, 12 সিএম ডিপ, ডিপটা হচ্ছে আপু 180 টাকা। 14 সিএম 195 টাকা।
আচ্ছা, 18 সিএম লোয়ার ইয়াটা কম ডিপটা, হ্যাঁ লো ডিপ, আর যেটা ডিপ,
18 সিএম দাম হচ্ছে আপু যেটা লো ডিপ, সেটা হচ্ছে আপু 275 টাকা। যেটা হাই ডিপ ওটা হচ্ছে আপু 305 টাকা।
ঠিক আছে। আর এরপরে আসবো মিক্সিং।
জি আপু।
মিক্সিংয়ে যদি আমরা আসি তাহলে হচ্ছে শুরুটা হয়, হ্যাঁ ওইটাই, হ্যাঁ 15 থেকে বলেন।
ও মিক্সিং আপনার দেখানো লাগবে না, শুধু আমি হাত ধরার আমি দামটা বলেছি, সবাই জানে আপু এগুলো মিক্সিং বলের দাম। আপু 15 সিএম দাম হচ্ছে আপু অনলি ফর 380 টাকা।
380, 16 সিএম, 18 সিএম,
16 সিএম 485 টাকা। আপু 18 সিএম এর দাম হচ্ছে 485।
হুম
19 সিএম এর দাম হচ্ছে 500 টাকা।
হুম
21 সিএম এর দাম হচ্ছে আপু 555 টাকা।
ওকে,
24 সিএম হচ্ছে আপু 735, 27 সিএম 815, 30 সিএম 910, 33 সিএম 1035।
হুম ওকে।
ফাইনাল সব থেকে বড় 36 সিএম আপু 1160 টাকা আপু।
এটাই যদি গোস্ত মাখাই আমরা, গোস্ত মাখাইতে পারবো।
আপু 8 থেকে 10 কেজি। জি আপু।
আচ্ছা, এরপরে এসকেবির মোস্ট পপুলার এন্ড ডিমান্ডিং একটা প্রোডাক্ট হচ্ছে কান বাটি সেট।
কান বাটির সেট আপু। আপু যারা পুরো সেট নেবেন, পুরো সেটের দাম হচ্ছে আপু 4285 টাকা, 10% ডিসকাউন্ট।
এটা প্রথমে সেটের দাম বলেন তো। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ 12 সিএম 355,
বা যারা সিঙ্গেল নেবেন সবার ছোটোটা 12 সিএম 355, 14 সিএম 475, 16 সিএম 640,
475, আচ্ছা 640,
18 সিএম 755, 20 সিএম 945, 22 সিএম 1075,
755, 20 সিএম 945, 22 সিএম হচ্ছে 1075।
1075 আপু। জি
এখন আজকের দেখানো এসকেবির এই প্রোডাক্টগুলো হোক কিংবা এসকেবির কড়াই হোক, ফ্রাইং প্যান হোক, তাওয়া হোক, তারপরে হচ্ছে বিডি প্যান হোক, ক্যাসারোল হোক, মাল্টি প্যান হোক, যা হোক ভাই, টিফিন ক্যারিয়ার হোক, এরকম আরও যা যা থাকতে পারে সব মিলায় মিশায়াও যদি আপনি 5000 টাকার প্রোডাক্ট নেন, 10% ডিসকাউন্ট তো পাবেনই, ডট ক্লিনার ফ্রি পাবেন,
জি জি, পণ্য নেন, হ্যাঁ টট ক্লিনার ফ্রি পাবেন। তবে হ্যাঁ, আমি অবশ্যই বলে দিচ্ছি, ড্রাই হ্যাঙ্গার, মই, টুল, pressure cooker, rice cooker এগুলোর ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য হবে না, সে আমি বারবার বলে দিচ্ছি।
pressure cooker না, ইলেকট্রিক চুলা এগুলোর ক্ষেত্রে না।
এটা হচ্ছে আমাদের কিচেন আইটেম যেগুলো আছে এগুলোর ভিতরে আপনি পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলো আমরা নাম বলেছি শুরুতে বা আজকের দেখানো এই প্রোডাক্টগুলো, এগুলোতে 10% ডিসকাউন্ট না, কারণ এগুলো হচ্ছে ফ্ল্যাট রেটেই ভাইয়া দিছে, সো এটাই না, বাট এছাড়া বাকিগুলো যা বলছি 10% ডিসকাউন্টও আছে, আর এই টট ক্লিনারটা গিফটও আছে।
জি জি জি, খারাপ রেট, ফ্ল্যাট রেটে আসছে আপু। জি জি,
সো এখন বলেন কিভাবে অনলাইনে অর্ডার দিব।
আপু অনলাইন অর্ডারের সিস্টেমটা একেবারে ইজি। যারা যে প্রোডাক্ট পছন্দ হবে কোনো এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, ডেলিভারি থাকা অবস্থায় প্রোডাক্ট খুলে চেক করে টাকা ওখানে দিয়ে দিবেন।
ওকে,
এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন হচ্ছে আপনার cash on delivery, home delivery.
আচ্ছা, ওকে,
আর যারা দোকান আসবেন তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর করে। আমি সহজ করে বলতে চাই, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে এসে আমাদের যে কোনো নাম্বারে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে আপডেট ভিডিওতে। আসসালামু আলাইকুম।